আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো শুরু করতেছি আপনাদেরকে নিয়ে আরও একটি ব্লগ। তো আজকে হচ্ছে শুক্রবার, জুমা মুবারক সবাইকে। আর এই যে হচ্ছে দুইটা মুরগি, দেশি মুরগি। তো এই মুরগি দুইটা হচ্ছে ছোট ছোট। তো এটা হচ্ছে রোস্ট খাওয়ার মুরগি। তো আজকে রান্না করব রোস্ট পোলাও। এই যে দেখেন মুরগি দুটাকে পিছন থেকে দইরা আনছি, এই দুটাকে হচ্ছে জব করব, তারপর এটাকে রোস্ট রান্না করব। আর এখানে এই দেশে রোস্টের মুরগির সাইজটা সহজে পাওয়া যায় না। এদেশে যে কালারা মুরগি পালে, এই মুরগিরে একেবারে বুড়া জুনা বাত্তি কইরা তারপরে আনে। এগুলা যে কি শক্ত থাকে, তো এগুলাতে রোস্ট পাকানো যায় না। তো এরকম মাঝে মাঝে এরকম রোস্টের মুরগি আসে। তো এই যে এটা হচ্ছে রোস্টের মুরগি, এটা ছোট ছোট বাচ্চা। তো এই দুটাকে আজকে রান্না করব, রোস্ট রান্না করব। এই দুইটাকে ধরে রাখছি, আপনার ভাই হচ্ছে জব করে দিব। আর এই যে আমাদের এখানে এখন এত রোদের তাপ, আমার গাছের ফুলগুলো দেখেন ঝইরা পইরা থাকে, এরকম শুকায়া যায় মরা ডালার মতো। এই যে এই যে ফুলগুলা রোদের তাপে এই যে পুইরা যায় এরকম, এই যে পুইরা গেছে গায়ে দিক দিয়ে। তো এখনো কিছু ফুল আছে, তো এগুলো আমার ডালাগুলা কাইটা দিব কিছুদিন পরে। এই যে এটাও একটা ফুল গাছ, তো এটা এখনো ফুল ফোটে নাই। এই ফুলটা অনেক সুন্দর, ফুল যখন ফুটে। এটার কালার হচ্ছে ইয়েলো কালার, আর এটা সম্ভবত একটা মেরুন কালার হইব কিংবা অরেঞ্জ কালার। এই যে হচ্ছে লেমন গ্রাস। তো বাহিরে ওয়েদারটা খুবই ভালো লাগতেছে, বাচ্চারা গেছে এখন স্কুলে। আর হচ্ছে এই যে আমার তো এই ঘাসের মধ্যে খুবই ভালো লাগে, তো ভাবলাম এই যে হচ্ছে সকালের দুব্বা। তো একটু দুবলায় তো হাঁটা খুবই ভালো, তো একটু হাঁটি। এই যে দুবলা পাড়ানো স্বাস্থ্যসম্মত, তো খুবই ভালো ভাবলাম। তো সকালে কিন্তু এরকম ঘাস পাড়ানো অনেকটাই উপকারী, এর জন্য আরো বাসার সামনে ঘাসগুলা এরকম আমরা বুনছি। আর এই যে হচ্ছে আমার বড়ই গাছটা, তো বড়ই গাছে কিন্তু আবার এই যে ফুল আইসা পড়ছে, এই যে দেখেন এই যে ফুল আসছে। তো কিছুদিন পরে বড়ইও হইব। আর আমাদের গাছের বড়ই কিন্তু অনেক মজা। তো সাউথ আফ্রিকাতে এরকম বড়ই গাছে থেকে, নিজের গাছের থেকে বড়ই পাইরা খাইতে পারি আলহামদুলিল্লাহ।
আর এই যে হচ্ছে আরেকটা বড়ই গাছ, এটা হচ্ছে সুমি বাবির বড়ই গাছ, আমার বাসার সাথে। তো সুমি বাবির বড়ই গাছে কিন্তু আবার বড়ই আইসা পড়ছে। আমারটা যেমন ফুল আছে, সুমি বাবিরটাও ফুল আছে এই পাশ দিয়া, আরেক পাশ দিয়ে আবার বড়ই আসা। ওই যে দেখেন, এই যে ভিতরে, এই যে ভিতরে বড়ই আইসা পড়ছে গাছে। আর এই যে এই যে বড়ই, কত বড়ই দেখেন, এই যে এখানে অনেকগুলো বড়ই আছে। আবার এই এই ডালার মধ্যে হলো গিয়া ফুল আছে, এগুলা কিছুদিন পরে হইব। আর যেগুলো এই যে একটু বড় হইছে এগুলাও হয়ে যাইব। আর এই গাছের বড়ইটা এত মজা, কাঁচা থাকতেই মজা লাগে, অনেকটাই মজা লাগে। যেমন কাঁচা বড়ই, এই যে আর একটু যখন বড় হইব তখনই খাওয়া যাইব, অনেকটাই মিষ্টি, অন্যরকম মজা। আর বিদেশের বাড়িতে এরকম বড়ই খাওয়া এটা অনেক একটা ভাগ্যর ব্যাপার। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে বড়ই গাছ আছে। তারপর আর একটা বড়ই গাছ আছে, এই যে দেখায় আপনাদের জুম করে, এই যে এটা হচ্ছে বড়ই গাছ। এটা হচ্ছে আমাদের বাসার এখানে একটা এই যেরকম খালি জায়গা আছে, তারপরে হলো ওই যে ওই বাসাটা, কিটুবিয়ান ভাইয়ার বাসা, এখানে একটা বড়ই গাছ আছে। আর এই যে হচ্ছে আমাদের বাসার পাশে। তো সকালের ওয়েদারটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে। চতুর্পাশে গ্রিন আর গ্রিন। আর আমার বাসার সামনে তাকালেই তো আমার একেবারেই মনটা ভইরা যায় যে এই পরিমাণের গ্রিন। আর সকালবেলা তো আপনাদের সাথে সুন্দর সকালে সুন্দর একটা মুহূর্ত দেখাইলাম, শেয়ার করলাম। আর এখন হচ্ছে রান্না করতেছি এই যে গরুর মাংস। গরুর মাংসটাকে আমি আলু দিয়ে রান্না করবো আজকে, এই জন্য এখানে কষাই নিতেছি। তো এটা কষানো হয়ে গেছে, তো এখন দিয়ে দিব পানি, ঝোল রাখবো একটু, যেহেতু আলু দিয়ে রান্না করতেছি। তো পানি দিয়ে দিলাম। তো মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর এই যে পানিটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন মৃদু তাপে রান্না করব যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আর একটু পানি দেব। আর সকাল সকালে যে দুইটা মুরগি আমি আপনাদেরকে দেখাইলাম, এই যে মুরগি দুটাকে জব করে, এই যে কাইটা আপনার ভাই জব করে দিয়ে গেছে দোকানে যাওয়ার সময়। তো এটিকে কাইটা এই যে আজকে হলো রোস্ট রান্না করতেছি। তো এই মুরগিটা আবার রোস্টেরই সাইজ। তো এই যে রোস্ট রান্না করতেছি।
তো এটা দিয়ে দিছি, পানি দিয়ে দিছি কষায়া। তো তখন আর ভিডিও করতে পারিনি কিংবা বেশি একটু কথা বলতেছিলাম। তো এটা এই যে আস্তে আস্তে হোক। আর এই তো হয়ে গেছে রোস্ট রান্না করা। তো একটু গ্রেভি রাখলাম। তো এভাবে একটু গ্রেভি না রাখলে আবার দেখা গেছে শুকায়া যায়। তো এই তো নামাইয়ে নিলাম, চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এই পাশে হচ্ছে আমি পোলাও রান্না করতেছি। তো শুক্রবার মানে হচ্ছে কিছু না কিছু এরকম স্পেশাল খানা দানা। তো যাই হোক, এই তো তো পোলাওটা আবার আমার অনেক সুন্দর হয়, ঝরঝরা হয়। তো চালটাকে আমি আবার ভাইজা নিছি ভালোভাবে করে। তো এটা এই যে একটু সাদা হয়েছে, একটু দুধ দিয়ে দিছি। আর এখন হচ্ছে এই যে নাড়িয়ে দিতেছি। তো এটা বলক আসলে পরে দমে দিয়ে দেবো। তো গার্ডেনে আসলাম আবার পুদিনা পাতা নিতে। তো একটু টক দই আছে, দইটাতে একটু বুরহানি বানাই, খাইতে ভালো লাগবো পোলাও রোস্টের সাথে বুরহানি। তো একটু নিয়ে নি। এদিকে পুদিনা পাতায় আবার ফুল আইসা পড়ছে, আর এই পাশে পুদিনা পাতায় হইল গিয়া এই যে এখনো আবার কুচি পাতা ছাড়ছে। তো বৃষ্টির পানি পাইয়া দুই দিন আগে আবার বৃষ্টি হয়েছে ভালোই। তো দেখা গেছে যে কোনো গাছ লাগাইলে নিজের হাতের কাছে থাকলে সব জিনিস অনেক ইজি হয়। এই যে এক মুঠ নিয়ে নিলাম পুদিনা, আর হচ্ছে কিছু কাঁচামরিচ নেই। তো এই যে কাঁচামরিচ গাছ থেকে এখন আবার কিছু কাঁচামরিচ নেব। মরিচ ধরতে না ধরতেই মরিচের কালার আইসা পড়ে, একদিক দিয়ে খাইতে খাইতে আর একদিকে কালার আইসা পড়ে মরিচের। এই যে আর রান্না শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। এখানে আছে সালাদ, হচ্ছে পোলাও।